দেশে এলো তারেক রহমানের বিশেষ সুবিধাসম্পন্ন দুই কোটি সাত লক্ষ টাকার গাড়ি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য আনা বিশেষ সুবিধাসম্পন্ন একটি নতুন hard jeep Toyota Land Cruiser Prado L C দুশো দেশে পৌঁছেছে এবং ইতিমধ্যেই বিএনপির নামে রেজিস্ট্রেশন হয়েছে। বিআরটিএ দোসরা ডিসেম্বর গাড়িটির রেজিস্ট্রেশন ও ফিটনেস অনুমোদন দেয়। এর আগে Khaleda জিয়া ও তারেক রহমানের নিরাপত্তার জন্য দুটি বুলেটপ্রুফ গাড়ি আনার অনুমতি দেয় সরকার, একটি জুনে, আরেকটি অক্টোবরে। গাড়িটি দু হাজার চব্বিশ সালে জাপানে তৈরি হলেও আমদানি করা হয়েছে সংযুক্ত আরব আমিরাতের ভেলস অটোমোটিভ থেকে। সাত আসনের সাদা রঙের এই জিপটি আঠাশশো সিসির এবং পয়লা নভেম্বর চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। আমদানির কাগজে গাড়ির দাম দেখানো হয়েছে সাঁইত্রিশ হাজার ডলার। শুল্কায়ন ও করসহ মোট খরচ দাঁড়িয়েছে দুই কোটি ছিয়াত্তর লক্ষ টাকার বেশি। এর মধ্যে সরকারকে শুল্ক ভ্যাট বাবদ দিতে হয়েছে দুই কোটি একত্রিশ লক্ষ টাকার মতো।